মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আশ্বিনী আম, আল্লাহ পাকের অশেষ রহমত। আর আমাদের অঞ্চলে ম্যাক্সিমাম মানুষের বাসার কাছে কিন্তু প্রচুর আম আছে এবছর। আল্লাহ পুড়িয়েছে না না যাই, বিসমিল্লাহ। চারিদিকে না ভাঙে আবার গেছে, চারি গেছে, চারি ভেঙে ফেলছি না, একটা চারি ভেঙে গেল। আল্লাহু আকবার, এটা চারি ভাঙে নাই, খুব সুন্দর মতো একটা মরা ডাল, মরা ডালটাকে বানিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের ভার্মি কম্পোস্টের এই ঘরের উপরে একটা লিচু গাছ আছে। মাশাআল্লাহ, গাছে এত পরিমাণে লিচু আসছে, এটা আমরা কল্পনা করতে পারি নাই যে আল্লাহ পাকের অশেষ রহমত যে আমাদের কাছে এত লিচু থাকবে। গাছের কিন্তু কোনো পরিচর্যা করা হয় নাই, কিন্তু লিচু দেখে এখন আর মন মানতেছে না। যে পরিমাণে লিচু পাখিতে কাঠবিড়ালিতে খেয়ে নষ্ট করতেছে, এই কষ্টটা নিতে পারতেছি না। একটু যদি নিচে দেখেন, আমাদের ভার্মি কম্পোস্টের ঘর হচ্ছে এটা, আর তার পাশেই দেখেন লিচুগুলো খেয়ে খেয়ে কিভাবে অপরিপক্ক লিচুগুলো নষ্ট করে ফেলতেছে। দেখেন লিচুটা কিন্তু অলরেডি কালারে চলে আসছে, হয়তো এক সপ্তাহ দশ দিনে এই লিচুটা পরিপূর্ণভাবে কিন্তু পেকে যাবে। যে সব লিচুর একই অবস্থা। এই লিচুগুলোর এই ক্ষতি হওয়া দেখলে কার ভালো লাগে বলেন? যে কারণে কিন্তু খারাপ লাগবে। পাখিতে বাদুড়ে এমন ভাবে খেয়ে শেষ করতেছে। পশু পাখি খাবে এটা হয়তো ওদের রিজিকে আছে, কিন্তু তাই বলে ভাই এইভাবে খাস না, আমাদের জন্য দুই চারটা রাখিস। তো ওরা তো আমাদের কথা শুনবে না, ওরা পাইলে সবই খেয়ে ফেলবে। তো এখন এই লিচুটাকে কিভাবে রক্ষা করা যায় এর একটা ব্যবস্থা আমরা নিব। এই লিচুগুলো পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে রাখার চেষ্টা করতেই হবে, পাখিদের হাত থেকে এদেরকে বাঁচাইতে হবে। এর জন্য চারপাশে নেট দিয়ে ঘিরে রাখলেও কিন্তু হয়, কিন্তু গত দুই বছর আমরা নেট দিয়ে ঘিরে রেখে দেখছি কি এই নেটটা কেটে এর মধ্যে কাঠবিড়ালি সুন্দর মতো ঢুকে আরো সুন্দর মতো একেবারে খেয়ে লিচুর এই বিচিগুলোই রেখে দেয়, আর কিছুই রাখে না, সব শেষ করে দেয়। তো এর জন্যই চিন্তা ভাবনা করলাম যে এবার নেট দিয়ে আর ঘিরবো না, আমরা একটা ব্যবস্থা নিছি শব্দ সৃষ্টির মাধ্যমে, অর্থাৎ পাখিকে বাদুরকে কাঠবিড়ালিকে ভয় দেখানোর মাধ্যমে আমরা এই লিচুগুলোকে শেষ পর্যন্ত রাখার চেষ্টা করব। টিন দিয়ে একটা শব্দ সৃষ্টি হয় এরকম একটা জিনিস বানাইছি, এটা এখন এই লিচু গাছের উপরে মগডালে ঝুলাই দিব, যে সাইডটাতে লিচুটা বেশি ওইখানে দিয়ে একেবারে বাসার মধ্যে রশি টেনে নিয়ে যাব। বাসা থেকে ওই দেখা যায় দশ মিনিট পনেরো মিনিট পর পর ওইটা টেনে টেনে দিলে কষ্ট মষ্টে দশ বারোটা দিন রাখতে পারলেই হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে আমরা এখান থেকে পরিপক্ক সুমিষ্ট সুস্বাদু অনেক বড় বড় লিচু পাবো ইনশাআল্লাহ। সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, আর আপনাদের দাওয়াত থাকলে লিচু খাওয়ার জন্য। তা আগে আমরা দেখি লিচু রক্ষা করতে পারি কিনা পশু পাখির হাত থেকে, আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ হবে। আমি গাছে উঠি, অনেকদিন গাছে উঠি না, পারবো কিনা জানি না, চেষ্টা করবো। বিসমিল্লাহ। চারিদিকে না ভাঙে আবার।
গেছে, চারি গেছে, চারি ভেঙে ফেলছি না, একটা চারি ভেঙে গেল। আল্লাহু আকবার। এটা চারি ভাঙে নাই, কোনা ভাঙছে। যাই হোক, গাছে তো বান্দরের মতো উঠে পড়ছে, এখন ওইটা ধরাই দিতে হবে। ওইগুলো দাও, এটা এই জায়গায় বেঁধে দিব, এই জায়গায় বাঁধলে মনে হয় ভালো হবে, কারণ এটাই হচ্ছে গাছের একেবারে মগডাল। এখানে বাঁধলে দুই দিক থেকে সুন্দর একটা সাপোর্ট দিবে। এই জায়গায়, এই জায়গায় না কোন ডালে দিব, এইখানে না, ওই ডালে দেওয়া লাগবে, হবে না। লিচুর ডাল কিন্তু খুবই মটকা, সাবধানে কাজ করতে হবে। যদি বাই চান্স ভেঙে যায় তাহলে আমি একেবারে নিচে <laughs> গোবরের মধ্যে। আচ্ছা এইখানে বাইরে দিই, এইখানে বাঁধলে ভালো হবে। এইখানেই একেবারে ভালো একটা সিস্টেম আছে, এইখানে দিলেই থাকবে ভালো। আচ্ছা ওটা এখানে দিয়ে দিলাম। অবশেষে গাছ থেকে কিন্তু নেমে পড়ছি। এখন একটু চেক করে দেখি যে কেমন কি হয়। এটা মোটামুটি কাজ করবে মনে হয়। শব্দ হচ্ছে, এই যেভাবে টানতে হবে, শব্দ হচ্ছে। এই পাশ দিয়ে এটা আমাদের ওই যে আমার আম্মার রুমে, ওইখানে আম্মার রুমে জানালার ওইখানে চলে যাবে। আর একটা নিয়ে যাব আমাদের রুমের ওইখানে। মানে সারাদিন যে যখনই সময় পাবে এটা টানতে থাকবে। মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আশ্বিনী আম, আল্লাহ পাকের অশেষ রহমত। আর আমাদের অঞ্চলে ম্যাক্সিমাম মানুষের বাসার কাছে কিন্তু প্রচুর আম আছে এবছর। আমরা এই জায়গা থেকে টানতেছি, ওইখানে শব্দ হচ্ছে, কিন্তু সুন্দর শব্দ হচ্ছে। এই পাশে একটা দিব, আর আমাদের বাসার ওইখানে, আমাদের বাসার ওইখানে আমার বাসায় একটা রশি দিছি, আর আমাদের বাসায় একটা নিয়ে আসছি। দুই পাশে দুইটা রশি টানায় দিলাম। এখন যে যখন সময় পায় সারাদিন ধরে এটা টানতে থাকবে, শব্দ হবে। হয়তো কাঠবিড়ালি পাখি এগুলো লিচু গাছের কাছে আর আসবে না। এখন আল্লাহ পাকের ইচ্ছা কতটা লিচু আমাদের ভাগ্যে আল্লাহ পাক রাখেন সেটাই আর কি দেখার পালা। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব যেন গাছে আমরা লিচুটা রাখতে পারি এবং লিচুটা যাতে পরিপক্ক এবং পেকে সুমিষ্ট সুস্বাদু হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা গাছে লিচু রাখতে পারি, যেন পশু পাখিতে কম খায়, আল্লাহ পাক আমাদের রিজিকে যেন কিছু রাখেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।